এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে প্রশ্ন করলেন, মহারাজজি, নাম জপ কখন বেশি ফলদায়ক হয়? নমস্কার, আধ্যাত্মিকতার পথের ইউটিউব চ্যানেলের আজকের এই ভক্তিময় ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনব এক ভক্তের প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজজির অমূল্য বাণী। একান্তিক বার্তালাপে এক ভক্ত প্রেমানন্দ মহারাজজির কাছে প্রশ্ন করলেন, মহারাজজি, নাম জপ কখন বেশি ফলদায়ক হয়? সারাদিন কাজ করতে করতে নাম জপ করলে বেশি ফল পাওয়া যায়, নাকি কোথাও বসে একাগ্র চিত্তে জপ করলে বেশি ফল পাওয়া যায়? উত্তরে মহারাজজি বললেন, মন্দিরে বসে মনকে একাগ্র করে নাম জপ করলে তার ফল হয় সর্বাধিক। যেখানে ভগবানের সান্নিধ্য, সেখানে মন সহজেই শান্ত হয়, আর জপও হয় গভীর, আর এর ফলাফলও হয় অশেষ। প্রেমানন্দ মহারাজজি এরপর বললেন, যদি তুমি কোনো গোশালায় বা গোয়াল ঘরে বসে নাম জপ করো, সেটিও অধিক ফলদায়ক হয়। যেখানে গোমাতা বিরাজ করেন, সেখানে জপের ফল হয় অসাধারণ। কারণ গরু ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয়, আর গোমাতার আশীর্বাদে নামচর্চা বহুগুণে শক্তিশালী হয়। প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, গঙ্গা বা যমুনার তীরে, বিশেষ করে গঙ্গা বা যমুনা নদী থেকে আট হাত দূরে বসে নাম জপ করলে তার ফল হয় অতুলনীয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত তীর্থ আছে, সব তীর্থের ফল মিলিয়ে যে ফল হয়, তার লক্ষ গুণ বেশি ফল পাওয়া যায় বৃন্দাবনে বসে নাম জপ করলে। কারণ বৃন্দাবন ধাম শ্রী রাধারানীর নিজস্ব পরম পবিত্র বাসস্থান, যেখানে এক মালা নাম জপ করো তা এক লক্ষাধিক নাম জপের সমান হয়। প্রেমানন্দ মহারাজজি বললেন, যদি তুমি বৃন্দাবনে আসো তাহলে সুযোগ হাতছাড়া করো না, একান্তে বসে নাম জপ করো, একান্ত না পেলেও জপ করো। কারণ বৃন্দাবনের প্রতিটি কণা, প্রতিটি বাতাস রাধারানীর করুণা শক্তিতে পরিপূর্ণ। শেষে প্রেমানন্দ মহারাজজি উপদেশ দিয়ে বললেন, যেখানেই থাকো নাম জপ করো, নাম জপই শেষ, নামই সব। তাই তোমার যে ভগবান প্রিয় তুমি তার নাম জপ করো। রাম প্রিয় হলে রামের নাম জপ করো, রাধারানী প্রিয় হলে রাধারানীর নাম জপ করো, শ্রীকৃষ্ণ প্রিয় হলে তার নাম জপ করো। যে ভগবান তোমার সবথেকে প্রিয় তুমি তার নাম জপ করো, কিন্তু জপ করো, জপ ছেড়ো না।
জয় শ্রী রাধে, জয় বৃন্দাবন ধাম। তাহলে ভক্তবন্ধুরা, মহারাজজির এই পবিত্র বাণী আপনার হৃদয় ছুঁয়েছে তো? এই বাণী আপনার চলার পথের পাথেয় হয়ে থাকবে। আজকে মহারাজজির এই পবিত্র বাণী শুনে যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভক্তিময় এই বার্তা অন্য ভক্তদের কাছেও পৌঁছে দিন। ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।